স্টারলিংক ইন্টারনেটের যুগে বাংলাদেশ। ইন্টারনেট ছাড়া এখনকার জীবন কল্পনাই করা যায় না। কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলো এখনও ফাস্ট ইন্টারনেট থেকে বঞ্চিত। আজ আমরা কথা বলবো সেই সমস্যার সমাধান স্টারলিংক ইন্টারনেট নিয়ে। স্টারলিংক আসছে বাংলাদেশে। কিভাবে কানেক্ট করবেন, দাম কত, আর এটা কিভাবে কাজ করে, সবকিছু বলবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এক, স্টারলিংক ইন্টারনেট কি? স্টারলিংক হল স্পেসএক্স কোম্পানির একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সার্ভিস। পৃথিবীর চারপাশে হাজার হাজার স্যাটেলাইট পাঠিয়ে বিশ্বের প্রতিটি কোনায় উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দিচ্ছে। ট্র্যাডিশনাল মোবাইল নেটওয়ার্ক বা ফাইবার অপটিক ক্যাবলের মতো নির্ভরশীল না। দুই, বাংলাদেশে স্টারলিংক সেবা কবে থেকে? স্টারলিংক ইতিমধ্যে বাংলাদেশে অপারেট করার জন্য অনুমতি চেয়েছে। অনুমোদন প্রক্রিয়া চলমান। অনুমান করা হচ্ছে দুই শূন্য দুই পাঁচ সালের মধ্যে স্টারলিংক বাংলাদেশে অফিসিয়ালি চালু হবে। তবে এখন ইচ্ছা করলে প্রি অর্ডার দেওয়া সম্ভব। তিন, স্টারলিংক ইন্টারনেট কিভাবে পাওয়া যাবে? স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে স্টারলিংক খাম আপনার ঠিকানা দিয়ে চেক করতে হবে সেবা পাওয়া যাচ্ছে কিনা। প্রিঅর্ডার করতে চাইলে কিছু অগ্রিম টাকা জমা দিতে হবে। সেবা চালু হলে স্টারলিংক কিট বাসায় পাঠানো হবে। চার, স্টারলিংক ইন্টারনেট সেটআপ কিভাবে করবেন? স্টারলিংক কিটের মধ্যে থাকবে একটি স্যাটেলাইট ডিশ, স্টারলিংক ডিশ, একটি রাউটার, পাওয়ার কেবল এবং মাউন্টিং কিট। ডিশটি আকাশমুখী কোনো খোলা জায়গায় সেট করতে হবে। মোবাইল অ্যাপের মাধ্যমে ডিশের সঠিক পজিশন ঠিক করতে পারবেন। তারপর রাউটারে কানেক্ট করে ইন্টারনেট ব্যবহার শুরু। পাঁচ, দাম কত পড়বে? প্রাথমিকভাবে স্টারলিংক সেট কেনার খরচ। কিটের দাম প্রায় চার শূন্য শূন্য থেকে পাঁচ শূন্য শূন্য ডলার, বাংলাদেশি টাকায় প্রায় চার পাঁচ শূন্য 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 পাঁচ পাঁচ শূন্য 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 টাকা। মাসিক ইন্টারনেট চার্জ প্রতি মাসে নয় নয় থেকে এক দুই শূন্য ডলার, বাংলাদেশি টাকায় এক এক শূন্য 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 এক চার শূন্য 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 টাকা। তবে দাম ভিন্ন হতে পারে বাংলাদেশে অফিসিয়াল লঞ্চের পর। ছয়, স্টারলিংক কিভাবে কাজ করে? স্টারলিংক পৃথিবীর লো অরবিট স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে। ডিশ স্যাটেলাইটের সাথে সরাসরি সংযুক্ত থাকে, যা কোনো টাওয়ার বা অপটিক্যাল লাইনের ওপর নির্ভরশীল নয়। তাই পাহাড়, দ্বীপ, গ্রামের মতো দুর্গম এলাকাতেও একই গতির ইন্টারনেট পাওয়া যাবে। সাধারণত ডাউনলোড স্পিড থাকে পাঁচ শূন্য থেকে দুই শূন্য শূন্য মবিস পর্যন্ত। সাত, সুবিধা ও অসুবিধা। সুবিধা: রিমোট এরিয়াতে ইন্টারনেট কানেক্টিভিটি, উচ্চ গতি ও কম লেটেন্সি, সহজ সেটআপ।
অসুবিধা: তুলনামূলক বেশি খরচ। বৃষ্টির দিনে সিগন্যাল কিছুটা কমে যেতে পারে। স্টারলিংক ইন্টারনেট বাংলাদেশে নতুন একটি প্রযুক্তির সূচনা করতে যাচ্ছে। শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম, সবাই পাবে সুপারফাস্ট ইন্টারনেট। আপনি যদি স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করতে চান, তাহলে এখনই প্রস্তুতি নিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Padda TV চ্যানেলটিকে, আর এমন আরও আপডেট পেতে থাকুন। ধন্যবাদ সবাইকে।